বাড়ি কোথায়?
বাড়ি মাছিনা।
হুম, নাম?
আর নাম শেখ রবিউল আলী, আর টোয়েন্টি ইয়ার্স ওল্ড। আমার ব্যাক পেন হয়, মানে পিছন দিকটায়।
হুম।
ফার্নিচারের কাজ করি, ভারী ভারী কাজ করা হয়।
হুম। কবে থেকে হচ্ছে এই পেনটা?
এটা তিন মাস তিন মাস থেকে হচ্ছে।
হুম।
অনেক ডাক্তার দেখিয়েছি, ঠিক আছে, তিন মাস ধরে এই ডাক্তার ওই ডাক্তার, physiotherapy দুটো করা হয়েছে, তাও কিছু হচ্ছে না।
হুম।
তারপরে এইখানে একটা কাকা থাকে, সে বললো স্যারের নাম, তাহলে ওনার কাছে যান। আসতে স্যার পনেরো দশ বারো দিন হয়েছে আসছি। তো এসে তো এখন নাইনটি ফাইভ পার্সেন্ট আমার কমে গেছে, আর ফাইভ পার্সেন্ট আছে, ওটা কমে গেলে পুরো ওকে,
আচ্ছা, এই যে ব্যায়ামটা করার পর কীরকম মানে অনুভবটা হয় মানে?
পুরো ফিট। যে করলাম, করে এবারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
আগে তো শুয়ে থাকতাম, শুতে ঘুরতে গেলেও তখন লাগতো, ঘুম ছেড়ে লাগতো, ঘুম ছেড়ে যেত।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এখন তো আর কোনো কিছু হচ্ছে না, উঠে যেমন খুশি উঠি বসি, সব জায়গায় বসা ওঠা হচ্ছে।
হুম। আচ্ছা।
এইখানে এইখানে যে প্র্যাকটিসটা হচ্ছে, এই প্র্যাকটিস ছাড়াও কি অন্য বাড়িতে কোনো কখনো প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এখানে একটা দুটো ব্যায়াম করা হয়, স্যার বলেছেন যে এই ব্যায়ামগুলো করবে। আর বাড়িতে ঝোলাটা হয়,
আচ্ছা, ঝোলা বলতে কীরকমভাবে ঝুলছেন?
একটা রড দিয়ে এমনি ঝোলা, মানে এক এক যতক্ষণ আমি থাকতে পারবো সেরকম ঝোলা হয়।
আচ্ছা। এর আগে যেখানে physiotherapy করেছেন বললেন, ওইখানে কি কি করাতো?
ওখানে ওই ইউএসটি দিত, একটা লেজার লাইট থেরাপি দিত, লেজার লাইট।
মানে এখানে যেগুলো করা হচ্ছে ওখানে ওগুলো হতো না?
না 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 না, ওইখানে মেশিনের দেওয়া হতো সব কিছু।
তো আপনার মনে হচ্ছে না যে ওখানে মেশিনে করছে, এখানে ব্যায়াম করছি, সারবে কিনা, আপনার মনে হয়নি?
এইখানে তো আমাদের রেজাল্ট তো পাচ্ছি তো।
মানে আপনি যখন শুরু করেছিলেন তখন আপনার মনে হয়নি যে এখানে কি করাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তখন মনে হয় ব্যায়ামে কি কমবে, তারপরে এক দুদিন করার পরেই বুঝে গেছি যে না, এখানেই কমবে।
তো আপনার এখন মনে হচ্ছে যে মেশিন দেওয়ার থেকে ব্যায়াম করাটাই ভালো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি বলছেন নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার সেরে গেছে।
হুম।
আপনি কি এরপরে কোনো এক্সরে টেক্সরে করিয়েছেন?
না,
তাহলে আপনি কি করে বলছেন মনে হচ্ছে?
মনে হচ্ছে আমার যেই সমস্যাগুলো হতো, যেই যেই কাজগুলো করলে যে আমার পেনটা হতো, সেগুলো আর হচ্ছে না।
হুম। আচ্ছা।
সেটা দিয়ে আমি বুঝতে পারছি যে আমার কমে যাচ্ছে। তারপরও আমি চেষ্টা করবো যে একটা কোনো এমআরআই করে নেওয়ার, যে এছাড়া কোনো সমস্যা আছে কি না।
হুম। দেখুন, আপনার যে সমস্যা এটা সারা জীবনের মতনই এসে গেছে।
হুম।
তো আপনাকে সারা জীবনই এরকম ব্যায়াম করে যেতে হবে, আপনাকে নিজেকেই করতে হবে বাড়িতে।
আপনি বলছেন নাইনটি ফাইভ পার্সেন্ট সেরে গেছে, তো আপনি বুঝছেন কিভাবে যে আপনি আপনার সেরে গেছে বলে?
আগে তো আমি হাঁটতে গেলেও যে সিঁড়ি দিয়ে ওঠা হয়, তো তো ব্যালেন্সে তখন লাগতো ওইখানটায়, যখন ব্যালেন্সটা আপ ডাউন হতো, ঠিক এই কোমরের নিচে, কোমরেও না, কোমরের নিচেটায়, ওইখানটায় যেন ছুঁচের মতন কিছু লাগতো, ঠিক আছে, অসহ্য মতন হতো।
হুম। কোন ঠিক কোন জায়গাটায় লাগতো? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন সিঁড়িতে ওঠা নামা সব কিছুই হচ্ছে, প্রায় যতই সিঁড়ি উঠি না এখন কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা,
তারপরে এখন খেলাধুলাও করছি, র্যাকেট ছোটাছুটি টুকটাক, তো কোনো কিছু না, না, সমস্যাটা হচ্ছে না।
এখন আর কোনো সমস্যা হচ্ছে না।